কিরে, ঠিক হলো?
বুঝতে পারতেছি না, গতকালকে হ্যাভি বৃষ্টির মধ্যে বাইক চালাইছি, মেবি মেজর কোনো সমস্যা হয়েছে। এই প্রত্যন্ত অঞ্চলে তো এই বাইক নিয়ে মহাবিপদে পড়লাম।
তোর অযথা প্যানিক করার স্বভাবটা গেল না।
আমরা বাংলাদেশের বর্ডার এরিয়াতে, এখানে সার্ভিস সেন্টার কোথায় পাই?
রিল্যাক্স বন্ধু, সার্ভিস সেন্টার তোর কাছেই আসছে।
তুই মজা করা বন্ধ করবি?
কে বলেছিলাম না সার্ভিস সেন্টার তোর কাছেই আসবে?
হ্যালো স্যার, আপনার বাইকের সমস্যার জন্য আমাদের কল করেছিলেন।
বাইকটা স্টার্ট নিচ্ছে না।
স্যার, ছোট্ট একটি সমস্যা, আপনি টেনশন নিয়েন না। দশ মিনিট দূরেই আমাদের suzuki অথরাইজড সার্ভিস সেন্টার রয়েছে। চলুন, আমি নিয়ে ঠিক করে দিচ্ছি।
ঠিক আছে, চলেন।
দেশব্যাপী একশো চব্বিশটিরও বেশি অথরাইজড সার্ভিস সেন্টারে এক হাজারের অধিক দক্ষ টেকনিশিয়ান, জেনুইন স্পেয়ার পার্টস ও অ্যাডভান্সড ইকুইপমেন্টস নিয়ে সুজুকি আছে আপনার পাশে।
বাংলাদেশের যে প্রান্তেই যাই।
সুজুকির সার্ভিস নেটওয়ার্ক খুঁজে পাই।